ল্যাথখোর রাইডার বানিয়েছিলাম না ভিডিওটা, ওটার প্রতিশোধ নিচ্ছে। কটা বাজে দেখ, সিগনাল ফিগনাল তো নেই। চলো, এই প্যান্ডেল বানিয়েছি কি আমাদের জন্য নাই?
Hey everyone, this is Sudipta and you are watching ODSON Time YouTube channel. Friends, আজকে আমরা যাচ্ছি একটা ব্রেকফাস্ট রাইডে। আজকে যাচ্ছি nashibpur. স্পটটা ঠিক কোনটা বলতে পারবো না, কারণ গ্রুপ থেকে এটা একটা সারপ্রাইজ হিসেবে রেখেছে। তো চলো, যেতে যেতে কথা হচ্ছে।
প্রায় পাটডানকুনির কাছাকাছি চলে এসেছি, আর এখন দিনের আলো অনেকটাই ফুটে গেছে। দেখা যাক কারা কারা এসছে। ওই যে সামনে তো সব দাঁড়িয়ে আছে, এগুলো কি আমাদেরই? হ্যাঁ আমাদেরই। চলো, এখানে এসছে রাজকুমার, অয়ন। অয়ন আবার এনফিল্ড নিয়ে এসছে। এ দেখো ব্লগ করছে। এ দেখো ল্যাথখোর রাইডার বানিয়েছিলাম, এই আমাকে বানাচ্ছে সেই
এখন বাজে 5:20। এই হচ্ছে ব্যাপার।
ল্যাথখোর রাইডার বানিয়েছিলাম না ভিডিওটা, ওটার প্রতিশোধ নিচ্ছে।
কি হয়েছিল? ঘুমিয়ে পড়েছিলে নাকি?
কে আমি? কটা বাজে দেখ, কটা বাজে?
হ্যাঁ, যাই হোক, আমি 4টেতে বেরিয়ে যাবো, এখন বাজে 5:20। তা আপনারা ডিসিশন নিয়ে নেবেন এরপরে কি হবে।
হ্যাঁ
Okay bye.
আচ্ছা চলো, অনেকেই চলে এসছে, গোবিন্দও চলে এসছে। চলো চলো, আমাদের রাইড আবার স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে সিগনাল ফিগনাল আছে নাকি? সিগনাল ফিগনাল তো নেই। চলো, উঠে পড়লাম delhi road এ। এবার সোজা যাব হচ্ছে বৈদ্যবাটির মোড়টা। বৈদ্যবাটির মোড় থেকে লেফট টার্ন নেবো, লেফট টার্ন নিয়ে সোজা যাব তারকেশ্বরের দিকে মুখ করে নসিবপুরে। নসিবপুরে গিয়ে দেখা যাক কোন স্পট ঠিক করেছে। তো চলো, দেখা হচ্ছে আবার বৈদ্যবাটির মুখে। আর এই দিল্লি রোডের ভিউ আর কি দেখাবো তোমাদের।
A few moments later.
চলে এসেছি বৈদ্যবাটি মোড়। এখান থেকে আমরা লেফট টার্ন নেবো। এদিকে গেলে বৈদ্যবাটি স্টেশন যাওয়া যায়, তার মানে শেওড়াফুলিও যাওয়া যায়। আর এদিকে গেলে tarakeswar, singur, tarakeswar, হরিপাল, এই সমস্ত জায়গা। তো আমরা এখন tarakeswar রোড ধরলাম। এই যে একটা মোরগ কিভাবে রাস্তা ক্রস করছে, সকাল সকাল রোস্ট হয়ে যেত বাইকের তলায় পড়লে, একবারে সিধে রোস্ট। আহ, রাস্তাটা দেখো কি সুন্দর, হ্যাঁ দুদিক দিয়ে পুরো গাছ এসে নুয়ে পড়েছে, আর মাঝখান দিয়ে রাস্তাটা গেছে, খুব সুন্দর লাগছে। আচ্ছা, গোবিন্দ খুব হুলিয়ে টানছে। নির্মাল্যরা কোথায় পেছনে? নির্মাল্য আর উজ্জ্বলা দেখাই তো যাচ্ছে না, ওই দূরে একটা আলো দেখা যাচ্ছে। এই জায়গাটা দেখো পুরো ফরেস্ট ফরেস্ট লাগছে, মনে হচ্ছে যেন আমরা সেই ডুয়ার্সে যেরকম গেছিলাম, সেই ডুয়ার্সের যে রাস্তাটা সেরকম লাগছে। সত্যি এই তারকেশ্বরের এদিকে এলে ভালো লাগে বেশ, গাছপালা দিয়ে ঘেরা রাস্তাগুলো।
আর এখন তো সকাল হয়েছে সবে, চায়ের দোকানগুলো কিন্তু একদম লোকজন এসে ভিড় করছে, আর অনেকে মর্নিং ওয়াক করছে দেখা যাচ্ছে, অনেকে আবার পিটি ফিটি করছে, এক্সারসাইজ করছে। ভালোই লাগছে বেশ গ্রামের একটা ওয়েদার। যদিও আমরা যেখানে থাকি সেটাও খুব একটা শহর নয়, মফস্বল, কিন্তু এটা তো পুরোপুরি গ্রাম। বহুদিন বাদে এখানে এলাম, খুব ভালোই লাগছে। আসল কথা সিঙ্গেল লেনে গাড়ি চালানোটা একটা রিস্কের ব্যাপার হয়ে যায়, উল্টো দিক দিয়ে গাড়ি আসে, প্লাস রাস্তা খুব একটা চওড়া হয় না, কিন্তু সিঙ্গেল লেনের একটা বিউটি আলাদা, খুব সুন্দর লাগে। সামনে একখানা ওয়ান্ডার ওয়ার্ল্ড বলে পার্ক আছে, মানে কি বলবো, অকেশন ছাড়া আসা উচিত নয়, একদম জঘন্য পরিস্থিতি, ফ্যামিলি নিয়ে আসা যায় না। বাবা, এখানে কত কুকুর এসে ভিড় করেছে সব। আচ্ছা, এইখানে তো ছিল ওয়ান্ডার ওয়ার্ল্ডটা, দেখতে পাচ্ছি না, আরো আগে হবে। এই যে ওয়ান্ডার ওয়ার্ল্ডটা ওই পেছন দিকে চলে গেল, ওয়ান্ডার ওয়ার্ল্ড। আর এদিকে মনে হয় না, এদিকে কিছু নেই। ছুটি পার্ক তো ওটা সেই নিউ দীঘা, চন্দননগর নিউ দীঘা, আর উল্টো দিকে ছুটি পার্ক, এটা ওয়ান্ডার ওয়ার্ল্ড। এদিকে গেটটা চলে গেল। বহু বছর আগে একবার দুবার এসেছিলাম। তো আমরা যাবো nashibpur, আর nashibpur এসে গেছে। এখানে একটা বোর্ড দেখলাম, এই যে nashibpur রেলওয়ে স্টেশন এদিকে। তো এরা সব এগিয়ে গেছে, আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, এরা সব এগিয়ে গেছে। আচ্ছা, এদিকে রাস্তাটা চলে গেছে সোজা চন্দননগরের দিকে। না, এটা মনে হচ্ছে হ্যাঁ চন্দননগরের দিকে, বিঘাটির মোড় হয়ে তবে ওইদিকে যায়। এখান থেকে বাসও চলে চন্দননগর মনে হয়, tarakeswar চন্দননগর চলতো, এখন চলে কিনা জানি না। বাস ঘুরিয়ে নিতে বলছে, এই তো বিক্রমরা। আচ্ছা হ্যাঁ বলো, কোন দিকে?
স্পটটা দেখতে ভুলে গেছি।
স্পটটা দেখতে ভুলে গেছো
কোথাও আছে
তো, সব এগিয়ে চলে গেছে।
বিবেকানন্দ ও তো ভীষণ দিকে।
ও বিবেকানন্দ, দাদু বলছে বিবেকানন্দ পেছন দিকে, আবার ঘোরাতে হবে। চলো সব এগিয়ে এসছে, বিবেকানন্দ পেছন দিকে। ও বাবা, এই বিলেদা ফিলেদা সব অনেকে এসছে দেখছি। Morning morning. বাবা, এরা সব এক কালারের ড্রেস পরে এসছে, সুশান্ত আর সুশান্তর ভাই। আচ্ছা, আমাদের স্পট হচ্ছে সামনের দিকে। কি হলো, কোনটা স্পট আমাদের?
এটা কি স্পট ছিল?
এই প্যান্ডেল বানিয়েছে কি আমাদের জন্য নাই?
বিয়ে বাড়ি নেমন্তন্ন বলো না,
হ্যাঁ, নেমন্তন্ন করেছে, কি ব্যাপার?
প্যান্ডেল করে দিচ্ছে আমাদের জন্য।
এখানেই হবে? আচ্ছা, আমাদের এখানেই হবে খাওয়া দাওয়া, এটাই নাকি ফাঁকা জায়গা। আমাদের বাইকগুলো রাস্তা সব ওপারে রাখতে বলছে, ওখানে একটা পুকুর ঘাট আছে, তো রাস্তাটা ক্রস করে ওপারে যেতে হবে।
জায়গাটা ওটা শালা প্যান্ডেল বানিয়ে দিয়েছে,
এখানে রাখবো সব বাইক?
ফাঁকা জায়গা।
আচ্ছা ঠিক আছে, এখানেই রাখি বাইক। ফটো ফটো ঘোরো।
প্রত্যেকবার তো আমাদের রেস্টুরেন্টই হয়।
প্রত্যেকবার আমাদের রেস্টুরেন্টে হয়। রেস্টুরেন্ট ওই ধাবা রেস্টুরেন্ট। হ্যাঁ আয়, তুইও ছবি তুলবি আয়। তখন থেকে ঘুরছে আমার পেছন পেছন। আজকে আমাদের এখানে পিকনিক হচ্ছে। পিকনিক এই জায়গাটা বাছা হয়েছে। এই জায়গাটা ছিল ওপেন, কিন্তু এখানে যেহেতু তারকেশ্বরের সব পুণ্যার্থীরা জল ঢালতে যায়, তার জন্য এখানে রেস্ট ফেস্ট নেয় বা কিছু স্টল ফল দেয়, এই জন্য বাস খাটিয়ে নিয়েছে। তো আমাদের সামনে চলে এসছে দেখো নির্মাল্য চাবি ঝুলিয়ে। দোকানের চাবি নাকি? দোকানের চাবি।
না না না,
আচ্ছা, বিলেদা, বিক্রম, অয়ন, গোবিন্দ, সুশান্ত, মানে বড় সুশান্ত, আর ওদিকে সব রাজকুমার, সুজাতা, ওদিকে শিউলি, গোবিন্দর ওয়াইফ, এদের বিলেদার মেয়ে মনে হয়, আর উজ্জ্বলা। আর এটা কে রে? এটা কে? এটাকে বোবা না ববে? ও ববে, ববে, বোবা না ববে। আচ্ছা, ওদিকে অদ্বৈত চলে এসছে। তো আজকে আমাদের পিকনিক ভালোই জমবে। তো বাইকগুলো সব ওপারে পার্ক করেছি, তাই তো গোবিন্দ? আচ্ছা, কোথায় গেছিলে ওদিকে? ওদিকে কোথায় গেছিলে?
হালকা হতে গেছিলাম।
হালকা। আচ্ছা আচ্ছা, কেন বাড়ি থেকে হালকা হয়ে আসোনি?
হ্যাঁ হলো তো অনেকটা রাস্তা আসলাম।
ও মানে মাঝে মাঝে একটু হালকা হওয়া দরকার। ঠিক আছে ঠিক আছে, চলো দেখা যাক আজকের আমাদের পিকনিক কীরকম হয়।
2,000 years later.
এখন ঘড়িতে বেজে যখন 7টা বেজে 13 মিনিট, তখন আমাদের এখানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের টি জার্নি, মানে chai pe adda যেটাকে বলে, আমাদের গ্রুপ থেকে নাম দিয়েছে। তো সব গ্রুপ মেম্বাররা এখানে চলে এসছে, বাইকগুলো এখানে পার্ক করা ছিল। তো একে একে আমরা বাইক নিয়ে এখান থেকে রওনা হবো বাড়ির উদ্দেশ্যে। অনেক ছবি তোলা হলো, ভিডিও তোলা হলো, খুব এনজয় করা হলো। কফি, কেক আর বিস্কুটের মধ্যে দিয়ে আমাদের আজকের এই chai pe adda tea ride complete হলো। ওকে, তো চলো এখন আমরা রওনা হচ্ছি বাড়ির উদ্দেশ্যে। খুব মজা হলো, খুব ভালো লাগলো আজকে আমাদের প্রোগ্রামটা।
আর এই যে এই উল্টো দিকের এই জমিটায় আমরা কফি খেলাম, বিস্কুট খেলাম, কেক খেলাম। তো এখান থেকে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে nashibpur. আমাদের গ্রুপ মেম্বার অদ্বৈতর বাড়ি এখানে, এই সামনেই বলছে। আজকে অদ্বৈতর বাড়ি যাওয়া হলো না, অন্য একদিন যেতে হবে, কারণ এখন তো ফিরে যে যার কাজে আমরা ব্যস্ত হয়ে পড়বো। আমরা কোলাঘাটে গেছি, তোমরা দেখেছো, আমরা কিচেন সূত্রে গেছি, তারপরে নবান্ন হোটেলে গেছি, অনেক জায়গায় গেছি, বাইকার্স থেকে গেছি, কিন্তু এরকম একটা সুন্দর লোকেশনে আমরা এসে আমাদের আজকে এই সুন্দর সময়টা কাটালাম, সত্যি খুব ভালো লাগলো। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা like করে দিও, কমেন্ট করো, share করো বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Stay tune and good bye.